আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে অংশগ্রহণ করবে, অর্থাৎ এইবার তোমরা নতুন দশম শ্রেণীতে উঠেছো, অর্থাৎ নিউ টেনে আসো, তোমাদের জন্য তোমাদের প্রত্যেকটি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস আজ বোর্ড থেকে প্রকাশিত হয়েছে। এটি সরাসরি এনসিটিবি কর্তৃক। বন্ধুরা, ইতোমধ্যেই আমাদের মানবিক এবং কমন সাবজেক্টগুলো আপলোড করা হয়েছে। আমি এইবার তোমাদের সায়েন্স বিভাগের যারা আছো, সায়েন্স বিভাগের জন্য প্রত্যেকটি বিষয়ের এই একটা ভিডিওতেই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত সবগুলো এই একটা বিষয়ে, অর্থাৎ এই ভিডিওতেই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখো, তোমাদের রসায়ন বিষয়ের জন্য সাবজেক্ট কোড একশো সাঁইত্রিশ, এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো এইবার অর্থাৎ এসএসসি ছাব্বিশ পরীক্ষায় রাখা আছে, দেখো তিন নম্বর অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন, এরপর চার নম্বর অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী, পাঁচ নম্বর অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন। এবং এই অধ্যায়ের এখানে দেখো বলে দিয়েছে যে রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ তোমাদের কিছু অংশ এই অধ্যায়ে শর্ট করা আছে বা কম করা আছে। এরপরে দেখো ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। তো মৌলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়টিও তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা অংশ অন্তর্ভুক্ত করা আছে। এরপর সপ্তম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া, সপ্তম অধ্যায়ের নাম রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টি অন্তর্ভুক্ত করা আছে। এরপরে খনিজ সম্পদ, জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ এটাকে জৈব যৌগ অধ্যায় নামে পরিচিত, যেটা এগারো নম্বর অধ্যায়, একাদশ অধ্যায়, এই অধ্যায়ে আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ এই অধ্যায়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে, মানে এই অধ্যায়টা সম্পূর্ণ না এবং বাকি অধ্যায়গুলো কিন্তু সম্পূর্ণ। মাত্র এই কয়েকটি বিষয় তোমাদের কিন্তু দেয়া হয়েছে, এর বাহিরে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষায় প্রশ্নপত্র হবে না। তার মানে তোমরা এই অধ্যায়গুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে তোমাদের জন্য। তোমরা চাইলে পুরনো কোনো বই কালেক্ট করে এখন থেকেই পড়া শুরু করতে পারো, অথবা আর মাত্র কয়েকটা দিন পরে হয়তোবা তোমরা বই পেয়ে যাবে, অপেক্ষা করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের পদার্থবিজ্ঞান ফিজিক্স অর্থাৎ ফিজিক্স বিষয়ের একদম যে অধ্যায়গুলো বোর্ড পরীক্ষায় আসে এসএসসি ছাব্বিশের জন্য তা দেখিয়ে দেয়া হচ্ছে। এই ফিজিক্স বিষয়ের সাবজেক্ট কোড হচ্ছে একশো ছত্রিশ। দেখো বন্ধুরা, এখান থেকে অর্থাৎ ফিজিক্স থেকে যে অধ্যায়গুলো তোমাদের এসএসসি ছাব্বিশের জন্য রাখা হয়েছে, প্রথম অধ্যায় একদম বাম পাশে দেখো, প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এই অধ্যায়টি এসএসসি ছাব্বিশ পরীক্ষায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি, এরপর তৃতীয় অধ্যায় অর্থাৎ বল, এরপর চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এরপরে তোমাদের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, এরপর অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, এরপর দশম অধ্যায় স্থির তড়িৎ। মাত্র এই কয়েকটি অধ্যায় এসএসসি ছাব্বিশ পরীক্ষায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বন্ধুরা, তোমাদের সবার জন্য একটা সুখবর দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে অর্থাৎ ARSS একাডেমিতে আমরা সায়েন্সের প্রত্যেকটি বিষয়ের জন্য অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি এবং খুব শীঘ্রই কোর্স নিয়ে একটি ভিডিও চলে আসবে। সেখানে তোমাদের সায়েন্সের বিষয়গুলো থাকবে এবং তোমাদের গণিত থাকবে। এই বিষয়গুলো আমরা চেষ্টা করছি ন্যূনতম মানে অন্ততপক্ষে সায়েন্সের স্টুডেন্টদের জন্য প্রত্যেকটি বিষয় যেন তারা আমাদের থেকেই সেবা পেতে পারে এবং বিষয়ভিত্তিক আলাদা শিক্ষক দ্বারা কিন্তু অবশ্যই ক্লাস নেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখানো হবে। দেখো, জীববিজ্ঞান বিষয়ের সাবজেক্ট কোড হচ্ছে একশো আটত্রিশ। এখানে তোমাদের জীববিজ্ঞানের একদম বাম পাশে দেখো প্রথম অধ্যায় রাখা হয়েছে অর্থাৎ জীবন পাঠ, এরপর দ্বিতীয় অধ্যায় রাখা হয়েছে জীবকোষ ও টিস্যু। এরপর দেখো বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায় রাখা হয়েছে কোষ বিভাজন, এরপর চতুর্থ অধ্যায় রাখা হয়েছে জীবনী শক্তি, এরপর তোমাদের একাদশ অধ্যায় রাখা হয়েছে। একাদশ অধ্যায় হচ্ছে জীবে প্রজনন। দেখো এখানে ব্র্যাকেটে কিন্তু লিখে দিয়েছে আংশিক, অর্থাৎ এই অধ্যায়টা কিন্তু সম্পূর্ণ দেয়া হয়নি। যেগুলো যে যে অধ্যায়গুলো আংশিক দেয়া হয়েছে সেটা কিন্তু পাশে লিখেই দেয়া আছে যে এই অধ্যায়গুলো আংশিক দেয়া হয়েছে। এরপর দেখো দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়ের নাম হচ্ছে জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের আরেকটা অর্থাৎ ত্রয়োদশ অধ্যায় মানে তেরো নম্বর অধ্যায় জীবের পরিবেশ। এই যে তেরো নম্বর অধ্যায়ের পরে তোমাদের আর কোনো অধ্যায় দেয়া হয়নি, তার মানে এই কয়েকটি অধ্যায় তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য দেয়া হয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য আসলে তোমাদের জন্য সিলেবাসটা অনেক শর্ট করেছে। তোমরা যদি এই একটা বছর একটু কষ্ট করে ভালোভাবে পড়তে পারো, তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষায় খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর অবশ্যই তোমাদের ভালো রেজাল্টের জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে তোমাদের ARSS academy, অর্থাৎ সবার প্রিয় ARSS academy. আমরা খুব শীঘ্রই তোমাদের প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে শিক্ষকের দ্বারা অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি। আশা করছি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে ক্লাসগুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সায়েন্স বিভাগের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বিষয়টি কিন্তু সায়েন্সের স্টুডেন্টদের জন্য খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। এই বিষয়টিতে সায়েন্সের স্টুডেন্টরা প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টই ভয় পেয়ে যায়, কারণ এই বিষয়টিতে তোমাদের অনেক বেশি সাল পড়তে হয়, ইতিহাস জানতে হয়। তো এই বিষয়টির সাবজেক্ট কোড হচ্ছে একশো পঞ্চাশ। যদিও এইবার তোমাদের খুবই সংক্ষিপ্ত সিলেবাস দেয়া হয়েছে, তাই আমার বিশ্বাস এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রাখা হয়েছে তা তোমাদের জন্য অনেক সহজ হবে। দেখো, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা। তো বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের যে যুদ্ধ, এই স্বাধীনতার ইতিহাসটা তোমাদের মানে তোমাদেরকে জানতে হবে এবং এই যে দ্বিতীয় অধ্যায়টা তোমাদের রাখা হয়েছে। এরপর দেখো তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল। এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ রাষ্ট্র, নাগরিকতা ও আইন। এরপর তোমাদের রাখা হয়েছে হচ্ছে দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এরপর তোমাদের রাখা হয়েছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় অর্থাৎ অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। এরপর তোমাদের রাখা হয়েছে ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ তেরো নম্বর অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদের বিজিএস অর্থাৎ বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ অর্থাৎ বাংলাদেশের যে ইতিহাস, এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বই থেকে অর্থাৎ তেরো তোমাদের হচ্ছে এগারো, তার মানে এক দুই তিন চার পাঁচ এবং ছয়, মোটে ছয়টি অধ্যায় রাখা হয়েছে।